শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, পঞ্চায়েতের রিপোল অর্থাৎ পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শ্রীভূমি করিমগঞ্জ জেলার 8টি ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ ও হাইলাকান্দিতে 31টি ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কবরের ভেতর থেকে তরুণ তরুণীর ছবিসহ জাদুবিদ্যার উপকরণ উদ্ধার। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে পঞ্চায়েতে ভোট সম্পন্ন। পাথারকান্দিতে ভোট পড়েছে 72%। শ্রীভূমির পাথারকান্দিতে 95 বছর বয়সী এক বৃদ্ধা কুলে চেপে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট প্রয়োগ। লোয়াইরপোয়া ব্লকের 23টি কেন্দ্রে প্রার্থী না থাকায় ভোট স্থগিত, জনমনে হতাশা প্রকাশ। এবং শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাগর সাঙ্গন ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের দাবি কংগ্রেস প্রার্থীর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, রিপোল অর্থাৎ পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শ্রীভূমি করিমগঞ্জের 8টি কেন্দ্রে ও হাইলাকান্দির 31টি ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ। প্রথম পর্যায়ের ভোটে রাজ্যের 43টি ভোটে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তবে আসাম রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি ভোটের নির্বাচন হচ্ছে হাইলাকান্দিতে। এই জেলায় মোট 31টি ভোটে পুনর্নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীভূমি করিমগঞ্জ জেলা। এখানে পুনরায় ভোট গ্রহণ করা হবে 8টি ভোট কেন্দ্রে। 2 মে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনে এই ভোট কেন্দ্রগুলিতে নানা কারণে ভোটদানে বিঘ্ন ঘটায় নির্বাচন কমিশন এই নির্দেশ জারি করেছে। এছাড়া লখিমপুর জেলায় 2টি ভোট কেন্দ্রে, গোলাঘাট জেলায় একটি এবং মাজুলি জেলায় একটি বুথে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই ভোট কেন্দ্রগুলিতে পুনরায় ভোট গ্রহণের তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে। অপরদিকে কবরের ভেতর থেকে তরুণ তরুণীর ছবিসহ জাদুবিদ্যার উপকরণ উদ্ধার। রাজ্যে ফের এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে।
এবার জাদু ও মন্ত্রের মাধ্যমে এক যুবক প্রেমের জালে যুবতীকে ফাঁসানোর চেষ্টা করেছে। রঙ্গিয়া শহরে এমন ঘটনায় ঘটনাটি বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রঙ্গিয়া টাউন জামাতের কবরস্থানের একটি কবর থেকে ব্রাহ্মণ তরুণ তরুণীর ছবি আবিষ্কারে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। কবরের মধ্যে দুজনের ছবি উদ্ধার করা হয়েছে জাদুবিদ্যার উপকরণের সঙ্গে। এই বিস্ময়কর ঘটনা রঙ্গিয়া শহরের ব্যস্ত হাওয়াইয়ের মোড়ে অবস্থিত কবরস্থানে ঘটেছে। কবর থেকে উদ্ধার করা সামগ্রীর সঙ্গে একটি সাদা কাগজও পাওয়া যায়, যা আরবি ও অসমিয়া ভাষায় বিশেষ শব্দে লেখা। সেই কাগজে স্পষ্টভাবে অসমিয়ায় লেখা রয়েছে, ভবেন শর্মার পুত্র নবজ্যোতি কাশ্যপ প্রেমে বিজয়ী হোক। এই লেখাটি ইঙ্গিত করে যে নবজ্যোতি কেশব নামক একজন যুবক তার প্রিয়াকে আকৃষ্ট করার জন্য তন্ত্রমন্ত্রের আশ্রয় নিয়েছে এমন সন্দেহ। অপরদিকে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে পঞ্চায়েত ভোট সম্পন্ন। পাথারকান্দিতে ভোট পড়েছে 72%। প্রার্থী নেই, ভোট গ্রহণ হয়নি 8টি পঞ্চায়েতের 23টি ভোট কেন্দ্রের পাথারকান্দিতে। দুই একটি বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি সমজেলার অধীনে বিভিন্ন বুথে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট। এ খবর লেখা পর্যন্ত পাথারকান্দিতে ভোট পড়েছে 72%। গতকাল ভোটের দিন সকাল থেকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন দেখা যায়। এরই মধ্যে সকাল 11টা নাগাদ লক্ষ্মীপুর বিলবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে 240 নম্বর নোয়াডরের নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের 54 নম্বর ভোট কেন্দ্রের 5 নম্বর ওয়ার্ডের দুই নির্দল প্রার্থীর কর্মী ও সমর্থকদের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এতে ওয়ার্ড সদস্য প্রার্থী সহ উভয় পক্ষের কমপক্ষে 10 জন আহত হয়েছে বলে খবর পাওয়া যায়। এদিকে পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বেলা 2টা নাগাদ কনভয় নিয়ে তার নির্বাচনী এলাকার বাজারচড়ার 62 নম্বর কালাচড়া নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের 141 নম্বর ভোট কেন্দ্রে নিজের ভোট অধিকার প্রয়োগ করেন। ভোটদান করে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে মন্ত্রী বলেন, বিরোধীদের অপশাসন থেকে পরিত্রাণ পেতে অসমে একটি সুন্দর স্বচ্ছ পঞ্চায়েত রাজ গঠনের উদ্দেশ্যে সবাই স্বতঃস্ফূর্তভাবে গণতন্ত্রের এই উৎসবে সামিল হয়েছেন। সেই সঙ্গে দলীয় বিজেপি প্রার্থীদের 100% জয় নিয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন মন্ত্রী। এখানে উল্লেখ করা যেতে পারে, পাথারকান্দির সমজেলার অধীন এবার লয়েরপুয়া ব্লকের বালিপিপলা, জেরজেরি, ইসাবিল, বাজারচড়া, লয়েরপুয়া, হাতিকিরা, বাগন, কুকিতল, বুবড়িঘাট, বৈটাকাল সহ মোট আটটি গ্রাম পঞ্চায়েতের 23টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হয়নি। ওই কেন্দ্রগুলিতে কোনো প্রার্থী না থাকায় রাজ্য নির্বাচন কমিশন সেগুলিতে ভোট গ্রহণ প্রক্রিয়া থেকে বিরত ছিল। অপরদিকে পাথারকান্দিতে 95 বছর বয়সী এক বৃদ্ধা কুলে চেপে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট প্রয়োগ। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের আওতাধীন পাথারকান্দি ব্লকের অন্তর্গত দুহালিয়া এক্সট্রা পাথারকান্দি নেল হাই স্কুলের ভোট কেন্দ্রে শুক্রবার দুপুর 2টা নাগাদ দেখা যায় এক হৃদয়স্পর্শী দৃশ্য। সুলতা শুক্লবৈদ্য, বয়স 95। তিনি হাঁটতেও পারেন না। তিনি কুলে চেপে গিয়ে ভোট কেন্দ্রে নিজের ভোট প্রয়োগ করেন। পরিবারের একজন সদস্যের সহায়তায় তিনি ভোটে গিয়ে নিজের ভোট অধিকার প্রয়োগ করেন। তার মুখে ছিল তৃপ্তির প্রশান্ত হাসি, চোখে ছিল গর্বের দীপ্তি। ভোট দিয়ে বেরিয়ে আসার পর তিনি আমতা আমতা করে বললেন, "শরীর চললেও না চললেও ভোট আমি দেবই। আমি যতদিন বাঁচি গণতন্ত্রকে বাঁচিয়ে রাখব।" সুলতা শুক্লবৈদ্যের এই একান্ত ইচ্ছাশক্তি এবং কর্তব্যবোধে মুগ্ধ হন বুথে উপস্থিত নির্বাচন কর্মী ও অন্যান্য ভোটাররা। অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। এমন দৃশ্য কেবল এক বৃদ্ধার নয়, বরং এক প্রজন্মের কাছে অনুপ্রেরণার গল্প, যেখানে বয়স কিংবা শারীরিক অক্ষমতায় কোনো বাধা দেয় না, বরং দৃঢ় মানসিকতা ও দায়িত্ববোধই প্রধান। এদিকে যখন তরুণ প্রজন্মের একাংশ ভোটে আগ্রহ হারাচ্ছেন, সেখানে সুলতা দেবীর এই নিঃশব্দ প্রতিবাদ আমাদের নতুন করে স্মরণ করিয়ে দেয়, গণতন্ত্রের সৌন্দর্য, তার শক্তি ও সম্মান রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য ও দায়িত্ব। অপরদিকে লোয়াইরপোয়া ব্লকের 23 কেন্দ্রে প্রার্থী না থাকায় ভোট স্থগিত, জনমনে হতাশা প্রকাশ। পাথারকান্দি সমজেলার লোয়াইরপোয়া ব্লকের বিভিন্ন জিপিতে এবারের পঞ্চায়েত নির্বাচনে এক অভিনব চিত্র দেখা গেল। প্রার্থীর অভাবে এলাকার আটটি গ্রাম পঞ্চায়েতের মোট 23টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত রাখল নির্বাচন কমিশন। বিজেপির লোয়াইরপোয়া মণ্ডলের প্রাক্তন সভাপতি ও জেলা উপসভাপতি ঋষিকেশ নন্দী জানান, যেসব গ্রুপে এবার ভোট হয়নি সেগুলির মধ্যে রয়েছে বালিপিপলা জিপির চারটি গ্রুপ, জেরজেরি জিপির ছয়টি, ইসাবিল, বাজারছড়া, কুকিতল, হাতিখিরা ও বুবরিঘাট জিপির একটি করে, বাগন জিপির দুইটি, বৈঠাখাল জিপির দুইটি এবং লোয়াইরপোয়া জিপির চারটি গ্রুপ। এসব কেন্দ্রে প্রতিপক্ষ প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্দল প্রার্থী আগাম জয়ী হয়ে যাওয়ায় নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোট গ্রহণ বন্ধ রাখা হয়েছে।
তবে স্থানীয় ভোটারদের মধ্যে ভোটদানের ইচ্ছা প্রবল ছিল, কিন্তু নিয়ম মেনে প্রার্থী না থাকায় নির্বাচন কমিশন ভোট প্রক্রিয়া স্থগিত রেখেছে। এই ঘটনা ঘিরে ভোটারদের মধ্যে দেখা দিয়েছে এক ধরনের হতাশা। গণতন্ত্রের প্রতি আগ্রহ থাকা সত্ত্বেও প্রার্থী না থাকায় তাদের সেই অধিকার প্রয়োগ করতে না পারায় এ নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছে। গ্রামাঞ্চলের একাংশ মানুষের মধ্যে ছিল খুশির আবহ। এ বিষয়ে স্থানীয় একাংশ সচেতন নাগরিক তাদের মত ব্যক্ত করতে গিয়ে জানান, এ ঘটনা আরও একবার স্মরণ করিয়ে দেয়, গণতন্ত্র শুধুমাত্র ভোটদানের ইচ্ছা নয়, প্রার্থীর উপস্থিতির মাধ্যমে তাও পরিপূর্ণ হয়। ভবিষ্যতে যেন এই ধরনের পরিস্থিতির পুনরাবৃত্তি না ঘটে, সেদিকেও নজর দিতে হবে রাজনৈতিক দলগুলিকে। তবে একটি স্বচ্ছ ও সুন্দর উন্নয়নমুখী পঞ্চায়েত রাজ কায়েম হবে। এবং আজকের শেষ খবরটি, শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাগরসাঙ্গন ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের দাবি কংগ্রেস প্রার্থীর। পাথারকান্দি সমজেলার আওতাধীন কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনের 10 নং বাগেরসাঙ্গন মোল্লাগ্রাম ভোট কেন্দ্রে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে পুনঃভোট গ্রহণের দাবি জানালেন কংগ্রেসের জেলা পরিষদ প্রার্থী পৌষালী দেবনাথ। পৌষালী দেবনাথ জানান, ভোট শুরু হওয়ার পর থেকেই বিজেপির গুন্ডা বাহিনী দ্বারা ভোট দখল, ছাপ্পা ভোট এবং সাধারণ ভোটারদের বাধা দেওয়ার ঘটনাটি ঘটে। সকাল 9:30 নাগাদ বিভিন্ন সূত্রে খবর পেয়ে তিনি সরাসরি ভোট কেন্দ্রে পৌঁছান এবং নিজের চোখে একাধিক ভোটারকে একাধিকবার ভোট দিতে দেখেন। প্রতিবাদ জানাতেই বিজেপির একদল কর্মী তাকে জোরপূর্বক কেন্দ্রের বাইরে বের করে দেয়। এই ঘটনায় কংগ্রেস প্রার্থীর বাবা নির্বাচন এজেন্ট নিহারঞ্জন দেবনাথ নির্বাচন কমিশনের হস্তক্ষেপ কামনা করেন। তিনি প্রশ্ন তোলেন, যেখানে হিন্দু অধ্যুষিত কেন্দ্রগুলিতে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, সেখানে মুসলিম অধ্যুষিত দু তিনটি কেন্দ্রে এমন তাণ্ডব কেন? বিজেপির নবাগত মুসলিম কর্মীদের এমন আচরণের নেপথ্য কি? কোন ষড়যন্ত্র লুকিয়ে আছে কি? নিজের চোখে অনিয়ম দেখে আবেগে ভেঙে পড়েন 21 বছর বয়সী তরুণী পৌষালী দেবনাথ। নির্বাচন কমিশনের কাছে তিনি বাগরসাঙ্গন মোল্লাগ্রাম কেন্দ্রে অবিলম্বে পুনরায় ভোট গ্রহণের দাবি জানান।